নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বাউকুলি তারাপীঠ। আজকে আমি চ্যানেলে সম্পূর্ণরূপে উপস্থিত আপনাদেরকে গ্রহের একটি Transit কে কেন্দ্র করে, যেই Transit টি সম্পূর্ণরূপে একটি ক্রিটিক্যাল Transit, not favourable, যতদূর অ্যাস্ট্রোলজিক্যাল ফিচার্সের উপর ডিপেন্ড করে বলা যেতে পারে। তা হলো মঙ্গল গ্রহের গমন অলরেডি মিথুন রাশিতে। মঙ্গল গ্রহের গমন হতে চলেছে মিথুন রাশিতে আমাদের ছাব্বিশে অগাস্ট দু হাজার চব্বিশে, যা সম্পূর্ণরূপে টোয়েন্টিথ অক্টোবর অর্থাৎ কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত থাকবে। অর্থাৎ মঙ্গল মিথুন রাশিতে ছাব্বিশে অগাস্ট থেকে কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত থাকবে। এই Transit এবং এখানে মঙ্গল গ্রহের অবস্থান সম্পূর্ণরূপে ফেভারেবল বলা যাবে না, যদিও এখানে একটু কিছু সময় ফেভারেবল আসবে বিশেষ করে কিছু মানুষের কাছে, কিন্তু most of the time negative একটা ইনফ্লুয়েন্স থাকবে। আমার প্রত্যেকটি প্রোগ্রাম দেখছেন যা প্রতিটি প্রেডিকশন সত্য হয়ে চলছে একের পর এক। তো মঙ্গল যখন মিথুন রাশিতে থাকবে তখন তিনটি নক্ষত্র কিন্তু অলরেডি পাস করবে, যেটা হচ্ছে মৃগশিরা, আদ্রা আর পুনর্বসু। তো এখানে প্রথমে আমি আগে পার্থিব জগতে কি ঘটবে তা আগে বলে নিই। প্রথমত পার্থিব জগতে কোনো খেলোয়াড়ের, কোনো প্লেয়ারের কোনো দুর্ঘটনার ঘটনা বা রোড অ্যাক্সিডেন্ট বা ভয়ানক কোনো সমস্যার কথা বা দুর্ঘটনার খবর আমরা কোনো খেলোয়াড়কে কেন্দ্র করে জানতে পারব, আমার যেটা অনুমান মনে হচ্ছে। তাছাড়া পুলিশি বিভাগ এবং প্রশাসন বিভাগের উপর নানাবিধ প্রেশার এসে পড়বে এই সময়, এবং আগুনের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে বিভিন্ন জায়গায়, বিশেষ করে এয়ারপোর্ট বা প্লেন কোনো ক্র্যাশ হওয়ার মতো পরিস্থিতি বা প্লেনের দুর্ঘটনা, ট্রেনের অ্যাক্সিডেন্ট আবার আসার সম্ভাবনা আছে বেশ কয়েকবার এর মধ্যে, এবং এরই মধ্যে হবে প্রচণ্ড পরিমাণ ঝড় এবং প্রচণ্ড শক আফটার শক ভূমিকম্প। একটা ভূমিকম্প নয়, শক আফটার শক ভূমিকম্প হওয়ার সম্ভাবনা এই সময় রয়েছে, যেটা আমার একটা দীর্ঘদিনের অধ্যবসায়ের ফলে এক্সপিরিয়েন্স, আমার যেটা নলেজ রয়েছে তা সেটাই শেয়ার করছি। তাছাড়া জনগণ এবং মানুষের একটা প্রোটেস্ট খুব হাই লেভেল পর্যন্ত যেতে পারে, সারা পৃথিবী জুড়ে এরকম একটা ব্যাপার আসতে পারে। Not only that, volcanic ইরপশনের ঘটনা দেখা যেতে পারে এবং বিভিন্ন জায়গায় রোড অ্যাক্সিডেন্টের পরিমাণ বেড়ে যাবে এবং তার পাশাপাশি বাড়বে হচ্ছে ম্যাক্সিমাম পরিমাণে আগুনের দুর্ঘটনা। প্রচুর জায়গায় আগুনের দুর্ঘটনা দেখা যাবে এই সময়। এবং এই সময় যেটা বলবো হচ্ছে কমিউনিকেশন ওরিয়েন্টেড বা কোনোভাবে টাওয়ার সংক্রান্ত কারণে বা কমিউনিকেশন ওরিয়েন্টেড বা কোনোভাবে যেটাকে বলবো হচ্ছে সম্পূর্ণভাবে নেটের মাধ্যমে কোনো না কোনো সমস্যা অ্যারাইভ করার সম্ভাবনা রয়েছে। এই সময় যেটা আমার অনুমান মনে হচ্ছে সেটা হচ্ছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং পশ্চিমবঙ্গ, এখানে কোনো প্রাকৃতিক দুর্যোগ, চরম পর্যায়ে প্রচণ্ড ঝড়, ভূমিকম্পের মতো পরিস্থিতি এবং তারই পাশাপাশি একটা মানুষে মানুষের মধ্যে মনোমালিন্য এবং সাধারণ মানুষ এবং পুলিশ বিভাগের মানুষের সাথে একটা ক্রিটিক্যাল একটা সিচুয়েশনের মতো পরিস্থিতি তৈরি হওয়া, যেটা বহুবার আগেও আমি বলেছি, যখন যখন Transit এ তখন সেই সেই সময় দেখা গেছে ওই একই টাইপের ঘটনা এসেছে। দীর্ঘদিনে যারা আমার প্রোগ্রাম ফলো করেন তারা সকলেই জানেন। প্লাস আগুনের দ্বারা দুর্ঘটনা এবং প্লেন এবং ট্রেনের দুটো ঘটনাই এই সময় দেখা যাবে এবং ভূমিকম্প হবে।
পার্থিব জগতের আরও কয়েকটি জায়গায় যেখানে চরম পর্যায়ে ঝামেলা বা যুদ্ধ পরিস্থিতির মতো, যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হওয়া, এরকম একটা ঘটনা হওয়ারও সম্ভাবনা রয়েছে যদি ঠিক মতো ভাবে মান্ডেন অ্যাস্ট্রোলজিকে ফলো করা যায়। সেটা হলো তাজাকিস্তান, আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ। এখানে কোনো এক ধরনের ঝুট ঝামেলার পরিস্থিতি এবং বিশেষ করে কোনো রকম প্রাকৃতিক দুর্যোগের দ্বারা ক্ষয়ক্ষতিগ্রস্ত এবং কোনো একটা সিচুয়েশন যেখানে খুব একটা অস্থির একটা পরিবেশ তৈরি হওয়ার মতো ব্যাপার হবার সম্ভাবনা রয়েছে। এবং আমি এটা কূর্মচক্রান্ত কূর্মচক্রান্ত সিদ্ধান্ত অনুসারে কিন্তু আমি সম্পূর্ণ এটা বলছি। তাছাড়া ভারতবর্ষের মধ্যে জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং রাজস্থান এবং তাদের বর্ডার সংলগ্ন জায়গায় কোনো সমস্যা এবং একটা অস্থির পরিবেশ তৈরি হওয়ার মতো অবস্থা হবার মতো একটা পরিস্থিতি তৈরি হতে পারে। এইবার চলে আসছি আমি বারো রাশির ছোট ছোট আকারে স্ন্যাপশট প্রেডিকশন। প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশির কোনো মোবাইল নিয়ে সমস্যা, হাতের সমস্যা, ছোট ভাই বোনের কোনো সমস্যা এবং হাঁটুর প্রবলেম, বাবার ক্ষেত্রে, পিতার ক্ষেত্রে সমস্যা, পিতার মুখমণ্ডলে সমস্যা এবং তার পাশে রয়েছে যে কর্মক্ষেত্রে জটিলতা তৈরি হবে। অনেকের মধ্যে এটা মেষ রাশি বলে দিলাম, অনেকের মধ্যেই কয়েকটা জিনিস আসে মাঝে মাঝে যে সব রাশিরই কি খারাপ হবে, ভালো কি হবে না। আগে আমার প্রোগ্রামগুলো যারা দেখেন তারা সব জানেন যে আমি কি টাইপের প্রোগ্রাম করি। একদিনে প্রোগ্রাম দেখে কিন্তু বোঝা যাবে না। আমার কথাগুলোকে আগে ভালো মতো শুনবেন, বুঝবেন, তারপর কমেন্টসে হয়তো লিখবেন যে কোনো রাশি কি ভালো হবে না। আমি প্রত্যেকটা রাশির নেগেটিভ সাইড তুলি, সেটা পাঁচ ছয় দশ বছর ধরে বলে যাচ্ছি একই কথা। যারা দেখেননি বিগত দিনের ভিডিও তারা বুঝতে পারবেন না। পাঁচ ছয় দশ রাশি বছর ধরে বলে যাচ্ছি। আমি প্রত্যেকটি রাশির নেগেটিভ কথা বলি, পজিটিভ বলি না। কারণ যেটা পজিটিভ সেটা শুনে লাফালাফি করবে, পরে পেলে ভালো, না পেলে না ভালো, কিন্তু সেটাতে কোনো একটা বড় একটা লাভের লাভ কিছু হয় না। আমার এডুকেশনাল পারপাস প্রোগ্রাম যদি কোথাও অ্যালার্ট করে দেওয়া থাকে যে এই সেক্টর থেকে প্রবলেম হতে পারে, তাহলে সেই সেই জায়গায় সেক্টরে অ্যালার্ট হতে পারলে বেশি লাভবানের ব্যাপার থাকবে। ওই জন্য আমার প্রোগ্রামগুলো কিন্তু based on the negative happenings, যে নেগেটিভ কি হতে পারে তার উপর ভিত্তি করে। তো লগ্ন থেকে তো আপনারা সম্পূর্ণ ফিজিক্যাল স্ট্যাটাস ফিলিং মানে কনসিডারেশন করবেন, আর রাশি থেকে সম্পূর্ণ করবেন মানসিক অবস্থা। এবার বৃষরাশি আসছি। বৃষরাশির দাঁতে সমস্যা, চোখে সমস্যা, পিতার বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে এবং নিজের কোনো কথাবার্তার দ্বারা হঠাৎ করে কারো সঙ্গে ঝুট ঝামেলা বা গন্ডগোলের মাধ্যমে ফেঁসে যেতে পারেন। মিথুন রাশির ক্ষেত্রে বলবো, মিথুন রাশির ক্ষেত্রে মাথায় হাই প্রেশার, মাথার যন্ত্রণা, হঠাৎ করে রাগান্বিত মেন্টালিটি এবং শ্বশুর বাড়িতে কোনো দুর্ঘটনা হবার সম্ভাবনা, নিজের কোনো প্রাইভেট পার্টসে কোনো সমস্যা বা অ্যাক্সিডেন্ট হওয়ার মতো যোগ রয়েছে এবং তার মধ্যে রক্তপাত এবং আগুন বা ইলেকট্রিকের দ্বারা ক্ষয়ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা। কর্কট রাশির ক্ষেত্রে বলবো, কাকার পরিবারের সমস্যা হবার যোগ, দূরে কোথাও যাবার ক্ষেত্রে বিশেষ সাবধান, নিজের পায়ের সমস্যা হওয়ার যোগ আছে বা পায়ে কেটে যেতে পারে এবং চোখের একটু সমস্যা হবে এবং প্রাইভেট পার্টসে কিছু প্রবলেম এবং তাছাড়া পার্টনারশিপে যারা আছেন তাদের সঙ্গে কিছু গন্ডগোল বা দেখা যেতে পারে যে কিছু ঝুট ঝামেলা বা অশান্তি আসতে পারে এবং পার্টনারশিপের ক্ষেত্রেও কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। সিংহ রাশির ক্ষেত্রে বলবো, জামাইবাবু বা জেঠুর পরিবারে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা, লোন বা শত্রুতা থেকে সাবধান থাকতে হবে এবং যেটা বলবো বিশেষ করে পেটের সাবধানতা, বিশেষ করে অ্যাসিডিটির জায়গা এবং তাছাড়াও হচ্ছে এডুকেশন বা শিক্ষাক্ষেত্রে ব্যাপারেও একটু সাবধান থাকতে হবে। মামা বা মাসির পরিবারে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা এই সময় রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে হাঁটুর সমস্যা প্লাস হচ্ছে পেটের সমস্যা এবং তারই পাশে যেটাকে বলবো সেটা বলবো যে সন্তান নিয়ে কোনো সমস্যা বা প্রেমজ জীবনে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘরের পূর্ব দিকে নতুন কোনো জিনিস হবার সম্ভাবনা আছে, কিন্তু ঘরের পূর্ব দিক থেকে কোনো একটি দুঃখদ খবর আসার সম্ভাবনাও আবার আছে।
বিশেষ করে কর্মজগতে কাজ করবার ক্ষেত্রে বিশেষ মেন্টালিটিটাকে শান্ত করে করা উচিত, নচেত সমস্যা অ্যারাইভ করবে। তুলা রাশির ক্ষেত্রে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে বড় ধরনের চিন্তার কারণ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও চিন্তার কারণ। গাড়িতে কোনো নতুন জিনিস লাগানো হতে পারে, কোনো গাড়ি নিয়ে সমস্যা হতে পারে, গাড়ি নিয়ে কোনো দুর্ঘটনা হতে পারে এবং বাড়ি নিয়ে, জায়গা নিয়ে নতুন জায়গা হতে পারে বা নতুন গাড়িও হতে পারে। কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য, নিজের বুকের ব্যথা বা বুকের সমস্যা এবং পিতাকে নিয়ে সমস্যা এবং তাছাড়া দূরবর্তী জায়গায় যাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা। এবং শুধু তাই নয়, হঠাৎ করে দেখা যেতে পারে তার মাতৃ পরিবার থেকে বা তার জ্ঞাতির মধ্য থেকে কোনো একটা দুর্ঘটনার খবর আসার সম্ভাবনা আছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা বলবো, ছোট ভাই বোনের চরম সমস্যার কারণ, নিজের হাতের ব্যথা, মোবাইল নিয়ে সমস্যার কারণ এবং হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার মতো সমস্যা, শ্বশুর বাড়িতে দুর্ঘটনা হওয়ার যোগ এবং তারই পাশাপাশি মুখমণ্ডলের সমস্যা এবং পাইলসের কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মাজার ব্যথা ম্যাক্সিমাম পরিমাণে হবে। এবং বিশেষ করে স্বামীর বা বউয়ের যারা বৃশ্চিক রাশির হবে তাদের যে পার্টনার, সেই পার্টনারের মুখমণ্ডল নিয়ে বিশেষ সমস্যা এই সময় অ্যারাইভ করবে এবং মুখের দ্বারা কোনো কথাবার্তা বলার ফলে কোনো ঝুট ঝামেলা হতে পারে। ধনুরাশির ক্ষেত্রে বিবাহিত জীবনে চরম সমস্যা হওয়ার কারণ, কোনো জ্ঞাতি বা গোষ্ঠীর মধ্যে থেকে কোনো একটি বিয়োগ সংক্রান্ত ঘটনা আসার সম্ভাবনা রয়েছে। নিজের মুখমণ্ডলে কোনো সমস্যা এবং কর্মক্ষেত্রে ঝামেলা এবং পিতার অর্থ নিয়ে সমস্যা, পিতার মুখমণ্ডল নিয়ে সমস্যা এবং নিজের গাড়িতে হঠাৎ করে কোনো কিছু পাল্টাতে হতে পারে। আর হঠাৎ করে দেখা যেতে পারে নিজের চোখেরও সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিবাহিত জীবনে কিন্তু চরম ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে। মকর রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে যে পুলিশ, কোর্ট কাচারি এবং তারই পাশাপাশি কোনো কারণবশত হসপিটাল থেকে সাবধান থাকার ব্যাপার রয়েছে। এই সব জায়গায় কোনো একটা চক্কর লাগার সম্ভাবনা আছে। নিজের শরীর স্বাস্থ্যে উপর বিশেষ সাবধানতা, কোনো অ্যাক্সিডেন্টের যোগ এবং তারই পাশাপাশি কোনো আগুন বা ইলেকট্রিকের দ্বারা ক্ষতিগ্রস্ত বা কোনো লোহার অস্ত্রর দ্বারা বা কোনো আগুনের দ্বারা হঠাৎ করে তার শরীরে কোথাও ফ্র্যাকচার হয়ে যাওয়া বা কেটে যাওয়া বা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়া বা ঝুট ঝামেলা বা মারপিটের মতো পরিস্থিতি, এরকম একটা হঠাৎ করে কোনো একটা সমস্যার মধ্যে পড়ে একটা নিজের উপরে বড় ধরনের প্রেশার পড়তে পারে বা দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। ওই জন্য বিশেষ সাবধানে নিজেকে কুল রাখা দরকার আছে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো, সন্তান নিয়ে প্রচণ্ড সমস্যা হওয়ার যোগ, সন্তানের জ্বর আসার মতো পরিস্থিতি এবং রক্তপাত হওয়ার মতো সম্ভাবনা। এডুকেশন ক্ষেত্রে ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের পায়ের কোনো সমস্যা এবং চোখের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা, তারই পিছে বা পাশে পিঠের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। কাকার পরিবার থেকে কোনো দুর্যোগ বা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা এবং যেটাকে বলবো নিজের বাড়িতেও কোনো না কোনো একটা আগুন বা ইলেকট্রিকের দ্বারা ক্ষয়ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। তারই পাশাপাশি বাড়ির দক্ষিণ পূর্ব কোণ থেকে কোনো একটা দুঃখজনক খবর কিন্তু আসার সম্ভাবনা কিন্তু এই সময় রয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে। নিজের একটু হসপিটাল যাওয়ার সম্ভাবনা আছে এবং তারই পাশে কোনো কাউকে দেখতেও যেতে হতে পারে বা কোনো একটা কারণবশত হসপিটাল ভিজিট করতে হতে পারে। এবং তারই পাশে আরেকটা জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু কোনো একটা বাইরে যাবার মতো যোগ তৈরি হবে এবং তারই পাশাপাশি প্রচুর অর্থ এই সময় বেরিয়ে যেতে পারে এবং জায়গা নিয়ে সমস্যা হতে পারে। মীন রাশির ক্ষেত্রে যেটা বলবো, মীন রাশির ক্ষেত্রে নিজের ঘর বাড়িতে জায়গার মধ্যে কোনো ঝুট ঝামেলা, অশান্তি, নিজেদের মধ্যে নিজেদের ক্যাওস না করা ভালো। এই সময় এরকম লেগে যেতে পারে সমস্যা বা হঠাৎ করে প্রত্যেকের পরিবারের লোকের মধ্যেই মনোমালিন্য পরিস্থিতি হতে পারে। আয়ের মাত্রা বাড়বে, আয়ে কিছু মাত্রায় অর্থ বেশ ভালো মাত্রায় আসবে ঠিকই এবং নিজের জামাইবাবু বা জেঠুর পরিবার সেখান থেকে কোনো দুঃখজনক খবর আসার সম্ভাবনা আছে এবং জামাইবাবুর পরিবার থেকে বা জেঠুর পরিবার থেকে বা পার্টিকুলার জামাইবাবু বা জেঠু বা শালি, যেটা জেঠ শালি বলে, সেই পরিবারে কোথাও না কোথাও একটা কিছু দুর্ঘটনার খবর বা সেখানেই কোনো একটা দুর্ঘটনার ব্যাপার হওয়ার সম্ভাবনা রয়েছে। এই হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, বারো রাশির বারো স্ন্যাপশট ছোট প্রেডিকশন। সব প্রেডিকশন একবারে বলা যাবে না, কারণ অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, এগুলো পরপর সিরিয়ালি বা স্বাতী পরপর যেটা আছে তুলা রাশিতে, বিশাখা, বিশাখার পর চলে আসবে আবার ওইদিকে একের পর এক অনুরাধা, জ্যেষ্ঠা, জ্যেষ্ঠার পর চলে আসবে মূলা, পূর্বষাঢ়া, উত্তর সারা, উত্তর সারার পর চলে আসবে শ্রবণা, ধনিষ্ঠা, ধনিষ্ঠার পর এরকম সাতাশ নক্ষত্রের যেটা আছে তার অভিজিৎ নক্ষত্র আঠাশ একটা নতুন এডিশন আছে। প্রত্যেকটি নক্ষত্র এবং নক্ষত্রের পর প্রত্যেকের চারটি চরণ আছে, আবার চারটি চরণের আবার চারটি করে নব্যাংশ আছে, সেইগুলো সমস্ত অনুসারে প্রেডিকশন করা অসম্ভব। ইন জেনারেল প্রেডিকশন আমি তুললাম। এবার দেখতে থাকুন প্রেডিকশন কতদূরভাবে আপনাদের লাইফে ইমপ্লিমেন্টেশন হচ্ছে এবং যদি এরকম ব্যাপার দেখতে পারেন তাহলে সাবধান হয়ে নিজেকে পথে এবং নিজের পরিবারকে সুষ্ঠু পথের দিকে চালনা করবেন, যাতে সবাই আমরা সকলে শান্তিতে বসবাস করতে পারি এবং সকলের ঘরে যাতে ভাতের গন্ধ আসে এবং সকলে যাতে ভাত খেয়ে আমরা বেঁচে পড়ে সবাই সুস্থভাবে থাকতে পারি। এটাই কাম্য রায় রইল আপনাদের সকলের কাছে। সবাই সবার জন্য আমরা প্রার্থনা করব, এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য, কারণ আমরা হিউম্যান বিংস, আমাদের এটাই আমাদের লক্ষ্য। এই বলে আজকে আমি আমার বক্তব্য এখানেই রাখছি। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে করলাম। জয় মা।